নমস্কার বন্ধুরা, আজকের গল্প ভাঁড়ে ভাঁড়ে লড়াই। বর্ধমানের মহারাজের রাজসভাতেও একজন ভাঁড় ছিল, তার নাম ছিল নেপাল। গোপালের নাম তখন ছড়িয়ে পড়েছে চারিদিকে। তাই শুনে নেপালের হিংসা হলো। সে গর্ব করে বলে বেড়াতে লাগলো, গোপালের চেয়ে সে আরও বেশি চালাক। একবার যদি কাছে পায় তাকে, তাহলে সে গোপালকে বোকা বানিয়ে ছাড়বে। কথাটা বর্ধমান মহারাজের কানে যেতেই তিনি মহারাজ কৃষ্ণচন্দ্রকে পত্র লিখে অনুরোধ জানালেন গোপালকে একবার তার রাজসভায় পাঠিয়ে দেবার জন্য। যথাসময়ে পত্র নিয়ে বর্ধমান মহারাজের দূত নবদ্বীপ এসে মহারাজ কৃষ্ণচন্দ্রের হাতে সেই পত্র দিয়ে সব বললে। মহারাজ কৃষ্ণচন্দ্র বর্ধমান মহারাজের অনুরোধে গোপালকে বর্ধমান মহারাজের রাজসভায় পাঠালেন। গোপালকে দেখে বর্ধমান মহারাজ খুব খুশি হয়ে বললেন, তুমি এসে খুব ভালোই করেছ গোপাল। আমার দরবারের ভাঁড়টিও সবসময় তোমার নিন্দা করে, তোমার সঙ্গে প্রতিযোগিতা করে তোমাকে ঠকাতে চায়। তুমি একবার প্রমাণ করে দাও সে বড় না তুমি বড়। প্রতিযোগিতায় তাকে তুমি হারাতে পারলে আমি তোমাকে পুরস্কার দেব। গোপাল বিনীতভাবে বললেন, আজ্ঞা করুন মহারাজ, আমাকে কি করতে হবে? রাজা তখন মহামন্ত্রীর সঙ্গে পরামর্শ করে গোপাল এবং নেপালকে ডেকে বললেন, তোমরা দুজনেই তিনজন করে লোক জোগাড় করবে। তাদের মধ্যে একজন হবে দরিয়ারের এপারের, একজন দরিয়ারের ওপারের, আরেকজন মাঝ দরিয়ার। এই কথা শুনে গোপাল চলে গেল রাজার অতিথিশালায়, আর নেপাল গেল বাড়িতে। এদিকে নেপাল ভাবছে, এবারে আমি গোপালকে নিশ্চয়ই জব্দ করব। সে মনে মনে চিন্তা করে সকালে ঘুম থেকে উঠেই নদীর ধারে গিয়ে একজন, নদীর ওপার থেকে একজন আর মাঝ নদীর ওপর ভেসে থাকা নৌকার মাঝে একজনকে রাজার নাম করে ডেকে নিয়ে এলো রাজসভায়। কিছুক্ষণ পরে গোপাল তিনজন লোক সঙ্গে নিয়ে রাজসভায় এলো। এই তিনজনের মধ্যে একজন হলো ব্রাহ্মণ পণ্ডিত, একজন সন্ন্যাসী, আর একজন হচ্ছে বেশ্যা স্ত্রীলোক। বর্ধমান মহারাজ ভাঁড় নেপাল বললে, আপনার আদেশ মতো আমি তিনজনকে নিয়ে এসেছি। এই প্রথম লোকটি নদীর এপারে ছিল, দ্বিতীয় লোকটি ছিল নদীর ওপারে, আর তৃতীয় লোকটি ছিল মাঝ নদীতে। সত্য বা মিথ্যা এদের কাছে জিজ্ঞাসা করুন। মহারাজ নেপালের কথা শুনে এবার গোপালকে ডাকলেন।
গোপাল মহারাজকে অভিবাদন জানিয়ে বললেন, মহারাজ, আমি অনেক অনুরোধ করে এদের এখানে এনেছি। মহামন্ত্রী যা বলছেন তার কথার অর্থ অনুযায়ী আমি ওদের আপনার সামনে উপস্থিত করেছি। এই যে ব্রাহ্মণ পণ্ডিত দেখছেন, ইনি হলেন এপারের লোক, কারণ ইনি চান পাণ্ডিত্যের খ্যাতি, যশ, মান, অর্থ, অর্থাৎ ইনি সম্পূর্ণ ইহকালের চিন্তাতেই সর্বদা ব্যস্ত। তাই ইনি হলেন প্রকৃত এপারের লোক। আর ওই যে সন্ন্যাসীকে দেখছেন, ইনি হলেন ওপারের লোক, কারণ ইনি সর্বদা ঈশ্বর চিন্তায় বিভোর। কি করে ঈশ্বর দর্শন করবেন সেজন্যই ব্যাকুল, আহার নিদ্রার প্রতি কোনো লক্ষ্য নেই। তাই প্রকৃতপক্ষে একে ওপারের লোক বলা যায়। আর এই যে স্ত্রীলোকটিকে দেখছেন, ইনি হলেন আপনার বর্ধমান নগরীর একজন বেশ্যা। ইনি হলেন মাঝদরিয়ার লোক, কারণ এরা এপার অর্থাৎ ইহলোকের কথা চিন্তা করে না, আর ওপার অর্থাৎ পরলোকের কথাও ভাবে না। ইহকাল বা পরকাল বলে এদের কিছু নেই, কাজেই এদের বলা যায় মাঝদরিয়ার লোক। এবার যাচাই করে দেখুন আমার কথা সত্যি কিনা। মহামন্ত্রীর পরামর্শে আপনি যে তিনজন লোক চেয়েছিলেন আমি ঠিক জোগাড় করতে পেরেছি কিনা বিচার করে দেখুন। গোপালের বুদ্ধি দেখে সভাশুদ্ধ লোক ধন্য ধন্য করতে লাগলো। বর্ধমান মহারাজ ও মহামন্ত্রী বললেন, গোপালের মতো ভাঁড় আর দ্বিতীয় হবে না। মহাপণ্ডিত গোপালের বুদ্ধির কাছে মাথা নত করবে। এই বলে মহারাজ গোপালকে আশাতীত পুরস্কার দিলেন। নমস্কার।